আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি মোহশৃঙ্খল, লিখেছেন মাহা আয়মাত। আরথিয়া এক দৃষ্টিতে তাকিয়ে আছে ক্লাসরুমের সামনে বেঞ্চটার দিকে। সেখানে আসলে কিছুই নেই, শুধু শূন্যতা। ক্লাসে তখন স্যার পড়া বোঝাচ্ছেন, কিন্তু তার কণ্ঠস্বর যেন আরথিয়ার কানে পৌঁছাচ্ছে না। আজকে আরথিয়া কোচিংয়ে প্রথম দিন। ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতির জন্য আরভিদ তাকে এই কোচিংয়ে ভর্তি করিয়েছে। স্যার পড়া বোঝাতে বোঝাতে হঠাৎ চোখ চলে যায় আরথিয়ার দিকে। মুহূর্তে পড়া থামিয়ে এগিয়ে আসে আরথিয়ার দিকে। তা দেখে আরথিয়ার ফ্রেন্ড হানিন আরথিয়ার কুনো দিয়ে হালকা ধাক্কা দিয়ে বলে, আরতি, তাহমিদ ভাইয়া তোকে দেখছে, তোর দিকে আসছে। হানির কথা শুনে আরথিয়া নিজের ভাবনার জগৎ থেকে বের হয়ে সামনে তাকায়। সত্যি তো, তাহমিদ ভাইয়া তার দিকে আসছে। তাহমিদ আরথিয়ার সামনে এসে দাঁড়িয়ে মুচকি এসে বলে, কি হলো মিস অপরূপা, মনোযোগটা কোথায়? আরথিয়া হাত ঘড়ি দিকে একবার তাকালো, তারপর তড়িঘড়ি করে দাঁড়িয়ে মাথা নিচু করে বলল, সরি ভাইয়া। তাহমিদ আবারও হাসে। ইস, সুন্দর মেয়েদের মুখে সরি কথাটা অপরূপ লাগে। আরথিয়া একটু অস্বস্তিতে পড়ে যায়, ধীর স্বরে বলে, ভাইয়া বসতে পারি? অন্য কেউ হলে পড়ায় মন না দেওয়ার জন্য দাঁড় করিয়ে রাখতাম, কিন্তু আপনি তো অপরূপা, আর রূপসীরা দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না, তাই বসে যান মিস অপরূপা। এবার আরথিয়া মাথা তোলে, নরম স্বভাবের মাঝেও হালকা এক দৃঢ়তা মিশিয়ে সে বলে, ভাইয়া আমার নাম আরথিয়া, তাই আপনি যদি আমাকে অপরূপা বলে ডাকেন তাহলে আমার অস্বস্তি হয়, আর অস্বস্তিতে না ফেললে তাহলে ভালোই লাগবে। আরথিয়ার কথা শুনে হানিন হঠাৎ ফুস করে হেসে ফেলে, কিন্তু সাথে সাথে মুখ চেপে ধরে নিজেকে শান্ত করে। তাহমিদের ইগোতে লাগে আরথিয়ার কথাটা। তাহমিদ একবার কড়া চোখে হানিনের দিকে তাকায়, তারপর আরথিয়ার দিকে চোখ রেখে মুখ থমথমে করে সামনে চলে গেল। আরথিয়া নীরব হয়ে বসে রইল। কিছুক্ষণ পর তাহমিদ পড়ানো শেষ করে সবাইকে ছুটি দিল। ক্লাস শেষে আরথিয়া আর হানিন একসাথে কোচিং সেন্টার থেকে বের হয়। কোচিংটা একটা সরু গলির ভেতরে, মাত্র 1 মিনিটের হাঁটলেই মেন রোডে পৌঁছে যাওয়া যায়। দুইজন হাঁটতে হাঁটতে গলির পেছনে একটু সামনে এগিয়ে যায়। তখন হঠাৎ আরথিয়ার সামনে এসে দাঁড়ায় একজন পরিচিত সুদর্শন পুরুষ। গায়ে সাদা শার্ট, চেহারায় এক ধরনের গম্ভীর্য, চোখে স্থিরতা। তাকে দেখে আরথিয়া অবাক হয়ে দু কদম পিছিয়ে যায়। আরথিয়া, তোমার সঙ্গে একটু কথা বলতে চাই। সামনে দাঁড়ানো পুরুষটির কণ্ঠে অনুরোধের সুর। আরথিয়া ভয়ে আশেপাশে তাকায়। না, আশেপাশে কেউ নেই। তারপর সে ধীরে কাঁপা কণ্ঠে বলে, আপনি এখানে কেন এসেছেন আর এভাবে পথ আটকাচ্ছেন কেন? শাহিন নিচু কণ্ঠে চোখ নামিয়ে বলে, সরি আরথিয়া, এভাবে তোমার পথ আটকানোর জন্য। তবে বিশ্বাস করো, না এসে থাকতে পারিনি। একটু কথা বলতে চাই তোমার সঙ্গে।
আয়তে হালকা রাগ মিশ্রিত শান্ত স্বরে বলে, কি বলতে চান? আপনি আমাকে ভালোবাসেন, এই কথাটা অনেকবার বলেছেন আপনি, আর আমি একবারই সবসময় একই উত্তর দিয়েছি। সায়ান দীর্ঘকণ্ঠে বলে, দিয়েছ, কিন্তু সেটা তো পারিবারিক শত্রুতার কথা ভেবে। আয়তে চোখ নামিয়ে শান্ত স্বরে জবাব দেয়, না, এমন কিছু না। সায়ান গভীর অসহায় চোখে আয়তার দিকে তাকিয়ে বলে, তবে কেন কেন বারবার আমাকে অকারণে ফিরিয়ে দিচ্ছ? জানো, তোমার প্রত্যাখ্যান আমার ভেতরটা চুরমার করে দেয়, খুব কষ্ট পাই আমি। কষ্ট হলে আমার থেকে দূরে থাকেন। সায়ান ধরা গলায় বলল, ভালো সবাইকে বাসা যায় না, আর যাকে বাসা যায় তার থেকে দূরে থাকাও যায় না। তার কণ্ঠে ছিল চাপা কষ্ট। আয়তা ধীর কণ্ঠে বলল, বলে যেন আমাকে মনে করুন আমি অন্য কারো হয়ে গেছি। আমি কখনো তোমাকে বলতে পারবো না, আর না তোমার অন্য কারো হতে দিব। আয়তি হঠাৎ মাথা তুলে তাকায়, আপনি কি আমাকে জোর করবেন? সায়ান চটজলদি বলে ওঠে, কখনোই না, আমি কখনো তোমার উপরে জোর করতে পারি না, করবো না। তাহলে কেন বারবার আমার অনিচ্ছার পরও আমার পিছু নিচ্ছেন? এটা তো এক প্রকার জোরই। সায়ানের কণ্ঠে এক অবিচল আশার ঝলক। না, আমি জানি তুমি তোমার পরিবারের কারণে আমাকে ফিরিয়ে দিচ্ছ, তাই প্রত্যাখ্যান তোমায় ফিরিয়ে দেওয়ার পরেও আমি বারবার তোমার কাছে আসি। প্লিজ, এটা শেষবার এসেছেন, আর কোনোদিন আমার পিছু করবেন না। এই কথাগুলো বলে আরদিয়া সঙ্গে থাকা হানিনের হাতটা শক্ত করে চেপে ধরে চলে যায়। সায়ান আরদিয়ার যাওয়ার দিকে তাকিয়ে থাকে, হৃদয়টা ব্যথায় জর্জরিত। হানিন আরদিয়ার দিকে তাকিয়ে যেতে যেতে বলে, আরদি, সত্যি কি তুই তোদের পরিবারের দ্বন্দ্বের কারণে হ্যান্ডসামকে ফিরিয়ে দিচ্ছিস? আরদিয়া মাথা নেড়ে নরম স্বরে উত্তর দেয়, না। হানিন আর প্রশ্ন করেনি। আরদিয়া বাড়ি থেকে পাঠানো গাড়িতে উঠে বসল। ড্রাইভার গাড়ি স্টার্ট দিল। সায়ানও ধীরে ধীরে সেখান থেকে সরে দাঁড়ালো। মেয়েজা রুমে একা বসে আছে। আরভিদ সকালবেলায় উঠে পার্লামেন্টে চলে গিয়েছে, সেই যে গেছে আর ফেরেনি। এখন বিকাল গড়িয়ে সন্ধ্যা নামছে। মেয়েজা কিছু ভালো লাগছে না, কাছে মোবাইলও নেই যা টিপে সময় কাটাবে। এক ঘড়িয়া আর বিরক্তির চূর্ণ বিচরণে পৌঁছে গিয়ে হঠাৎ উঠে দাঁড়ালো। ধীরে ধীরে রুম থেকে বের হয়ে সিঁড়ির কাছে এসে থামে। চোখ পড়ে লিভিং রুমের সোফার দিকে। সোফায় বসে আছে একটা মেয়ে শর্ট ড্রেস পরে। সে তাহিয়া কায়দার জড়িয়ে ধরে ফুপিয়ে কাঁদছে। তার মনে হলো আসলে চোখে এক বিন্দু জলও নেই, শুধু কান্নার ভান। মেয়েটার নিচে নেমে একটু কাছে গিয়ে ভালো করে দেখলো মেয়েটাকে, আর সাথে সাথে নাক ছিটকে বিরক্ত কণ্ঠে বলে, এই দেশি সান্ডা আবার কখন এলো? তখন কিচেন থেকে নাজনীন বের হয়ে আসে। তিনি দেখতে পান তাহিয়া কায়দার একটি মেয়েকে জড়িয়ে ধরে কাঁদছে, তবে মেয়েটির মুখ দেখা যাচ্ছে না। বিস্ময় হয়ে নাজনীন মেহেজার কাছে এসে ফিসফিস করে জিজ্ঞেস করে, কে এই মেয়েটা? মেহেজা নাজনীনের কানে কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, দেশি সান্ডা।
নাজনীন বুড়ো কুচকে বলে, দেশি সান্ডা? এই মুহূর্তে মেয়েটির মুখ তুলল। নাজনীন অবাক হয়ে বলল, কৌশালী এসেছে। তারপর মেহেজার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে জিজ্ঞেস করলো, দেশি সান্ডা মানে কি? মেজো চোখ মুখ কুঁচকে যেন প্রচণ্ড বিরক্ত নিয়ে বলল, উফ ছোট মামি, দেশি সান্ডা মানে হচ্ছে বাজেটে সান্ডা। এই তো কিছুদিন আগে গোপালগঞ্জে একা ছেলে সান্ডার ভেতরে গুলশাপ খেয়ে ফেলেছিল। একটু থেমে মেহেজা তাকালো কৌশলীর দিকে, ঠোঁটের কোণে বাঁকা হাসি, তারপর বলল, কৌশলী একরকমের দেশি সান্ডা মানে সে আবার মুখ ঘুরিয়ে। নাজনীন কায়দারের দিকে তাকালো। চোখাচোখি হতেই দুজন মুখে এক চিন্তি হাসি দেখা গেল। দুজন হাইফাই করে বলে উঠল, গুইলসাপ। তবে আনন্দ বেশিক্ষণ স্থায়ী হলো না তাদের। পরক্ষণে দুজনের মনে পড়ল তারা একে অপরের চিরশত্রু। মুহূর্তে হাসি মিলিয়ে যায়, মুখ গম্ভীর হয়ে ওঠে। একে অপরের দিকে থেকে সরে গিয়ে আবারও দূরত্ব বজায় রাখে। তাহিয়া কায়দার মমতা ভরা কণ্ঠে বলল, আর কেঁদো না আম্মু, চোখ মুখে কি হাল বানিয়ে ফেলেছ নিজের। কৌশলের নাক টানতে টানতে বলে, কাঁদবো না আন্টি, তুমি কিভাবে পারলে আমার ভালোবাসা, আমার আরফু বেবিকে অন্য একটা মেয়ের সঙ্গে বিয়ে দিতে? বলে আবার তাহিয়াকে জড়িয়ে ধরে কান্নার ভান করলো, ফুপাতে লাগলো। এই কথা শুনে মেহেজা দীর্ঘকণ্ঠে বলল, অন্য একটা মেয়ে আবার কি? সম্মান দিয়ে কথা বলো, আমি তোমার আরফু বেবির পছন্দ করা মেয়ে, বুঝেছ? এবার কৌশল ধীরে ধীরে তাকিয়ে তাহিয়াকে ছেড়ে মেজার সামনে দাঁড়ালো, চোখে আগুন, মুখে রাগ। তুমি কে? আমাদের মাঝখানে কথা বলার সাহস হয় কিভাবে? মেজে এক বুড়ো কুচকে ঠোঁটে হালকা হাসি টেনে বলল, যাকে পাওনি বলে এভাবে ন্যাকা কান্না করেছো, আমি তার আদরের ভালোবাসার বউ, বুঝেছ? নাকি আরেকটা স্টাইলে বোঝাতে হবে? Kaushali darling, oh sorry mistake, Kaushali darling. Kaushali রেগে গিয়ে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর মুখ ঘুরিয়ে তাকিয়ে তাহিয়াত কায়দারের দিকে বলল, দেখেছো আন্টি কেমন মেয়ে পছন্দ করে নিয়ে এসেছো নিজের ছেলের জন্য? গুরুজনদের সামনে কেমন নির্লজ্জের মতো কথা বলছে। মেয়ে বুড়োকুচকে বলে, আমি যদি আমার স্বামীর ভালোবাসার কথা বলি তাহলে সেটা নির্লজ্জ হয়, আর তুমি কেমন বেহায়া, অন্য স্বামীকে ভালোবেসে বলে কাঁদছো, তাও আবার তার শ্বশুরের বাড়িতে এসে তার শাশুড়ির গলা জড়িয়ে। কৌশলী কান্না মেশানো গলায় বলল, দেখছো আন্টি, ও আমাকে বেহায়া বলছে। তাহিয়া কায়দার এবার কৌশলীর দিকে তাকিয়ে গম্ভীর গলায় বললেন, কিন্তু কৌশলী, তুমি তো মেহুকে উল্টো পাল্টা কথা বলছো। কৌশলী এবার নাক টেনে চোখ মুছতে মুছতে বলল, আন্টি তুমি আমাকে এভাবে বলতে পারলে?
কিভাবে বলেছে? ঘরে সবাই একসঙ্গে মেন ডোর দিয়ে তাকালো। আরভিদ দাঁড়িয়ে, তার পাশে আছেন আবির কায়দার। কৌশলী দৌড়ে এগিয়ে আরভিদের কাছে যায়। হাত বাড়িয়ে তাকে আঁকড়ে ধরতে চাইলে আরভিদ কয়েক পা পিছিয়ে গেল। আর বেবি, তুমি এসেছো? মেহেজা ব্যঙ্গ করে বলল, না, ওনার ভূত এসেছে। কৌশি রেগে মেহেজার দিকে তাকালো, তারপর আবার আরভিদের দিকে মুখ ফেরায়। আরভিদ বিরক্ত হলেও নিজেকে নিয়ন্ত্রণ করে বলে, কি হয়েছে, তুমি কাঁদছো কেন? কৌশল অভিমানের মতো ঢং করে বলল, তুমি বিয়ে করে ফেলেছো তাই। মেহেজা হেসে বলল, একে তো তোমার আর বেবি আঙ্কেলের বয়সে বিয়ে করেছে, এখন কি চাইলে আরও দেরি করে দাদার বয়সে বিয়ে করতো? কৌশলের ক্ষোভে গিয়ে বলল, দেখেছ তোমাকে ইনডিরেক্টলি আঙ্কেল বলছে। মেজা ভেঙচি কেটে বলল, ছি, বয়স যতই হোক জামাই তো জামাই, আঙ্কেল কেন লাগবে? আরভিদ এবার কড়া চোখে মেজার দিকে তাকিয়ে বলল, রুমে আয়। বলেই সবাইকে রেখে সিঁড়ি দিয়ে উপরে চলে গেল। কৌশলী ডাকলেও আরভিদ ফিরল না। মেহেজা লজ্জার ভান করে কৌশলকে বলল, স্বামী রুমে ডাকছে, যাই আমি। বলে সিঁড়ি বেয়ে উপরে চলে যায়। পেছনে কৌশলী তাকিয়ে থাকে মেহেজা যাওয়ার দেখে চোখে তীব্র রাগ। মেহেজা ধীরে ধীরে রুমে ঢোকে, দেখে আরভিদ বিছানায় বসে আছে, চেহারাটা থমথমে, রাগের ছাপ। মেহেজা পা থমকে যায়। সে ঢোক গিলল, বলল, ডেকেছেন কেন? আরভিদ ধীরে মাথা তুলে তাকায়, সরাসরি মেহেজার চোখে চোখ রেখে বলে, নিচে কী সব বলছিলি? মেহেজা কাঁধে সোজা করে দাঁড়ায়, স্বর কঠিন করে বলে, আমি কোথায় কি বললাম? আপনার আদরে ভালোবাসা কৌশলী তো আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে আমার মুখ থেকে আপনার বুড়ো বলানোর চেষ্টা করেছে। আরবির চোখ বিস্ময় নিয়ে দাঁড়ায়। আমার আদরে ভালোবাসা কৌশলী মানে? মেজা হালকা কণ্ঠে বলে ওঠে, এমা কি আপনার আদরের না? ও এখানে বসে কাঁদছিল আর আপনি পার্লামেন্টে বসে বুঝে আর আপনি পার্লামেন্টে বসে বুঝিয়ে দৌড়ে চলে এলেন। আহা, কি গভীর হৃদয়ের টান। আরভিদ একবার গুছিয়ে চেয়ে থাকে মেয়েটার দিকে, পরক্ষণে ঠোঁট বাঁকিয়ে হাসে বলে, তুই কি জেলাস? মেয়েজা কথাটা শুনে একটু ভাব নিয়ে হালকা তাচ্ছিল্য সুরে বলে, আমি জেলাস, তাও আবার ওই দেশি সান্ডার উপর? আরভিদ বিরক্ত কণ্ঠে জবাব দেয়, এমন উইয়ার্ড উইয়ার্ড নাম তোর মাথায় আসে কিভাবে? মেয়েজা হেসে বলে, বাহ, শরীরে বুঝি ফোসকা পড়ে গেছে আপনার কৌশলকে নিয়ে বললাম। কেন শুধু শুধু ঝগড়া করছিস? সারাদিন বাসায় ছিলাম না, এখন এসেছি। কই একটু সেবা যত্ন করবি তা না করে উল্টো ঝগড়া করছিস? মেয়েজা আরভিদের কথা শুনে আচমকাই নরম হয়ে যায়। চুপচাপ কাছে এসে বুকে হাত রেখে আদরের কণ্ঠে জিজ্ঞেস করে, অনেক ক্লান্ত লাগছে? হঠাৎ মেয়েজার এমন আচরণে আরভিদ কিছুটা অবাক হলেও শান্ত গলায় উত্তর দেয়, হ্যাঁ, খুব ক্লান্ত।
মেজা ঠোঁটের কোণে হাসি রেখে নরম গলায় বলে, তাহলে একটু লেবুর শরবত করে দিই, ইঁদুর মারার বিষ দিয়ে। একেবারে খেলে সারা জীবনে আর ক্লান্ত লাগবে না। আরবিত হেসে ফেলে, ঠোঁটে মুচকি হাসি রেখে বলে, তোর মুখেই তো অনেক বিষ আছে, তুই শুধু একটা কিস দে, তাহলে সব ক্লান্তি চলে যাবে। ঝামেলা, সরি সরি জালেমা। মেজে মুচকি এসে গালে গুঁতো দিয়ে বলে, মরতে মরতে লুচ্চামি করতে হবে তাই না? আরবিতে দুষ্ট এসে বলে, বউ যদি এত হট হয় তাহলে মরতে মরতে বাসর করার ইচ্ছে হয়। মেজে তাতে দাঁত পিষে বলে, সারাটা শরীরে শুধু কুরকুরানি, আপনার সঙ্গে আইনমন্ত্রী থেকে কুরকুরানি মন্ত্রী নামটা বেশি যায়। আরবিত হেসে বলে, সমস্যা নেই, সবার জন্য আমি আইনমন্ত্রী, কিন্তু তোর জন্য আমি শুধু কুরকুরানি মন্ত্রী, ঠিক আছে জালেমা? মেজা হেসে বলে, আমার জন্য পরে কুরকুরানি মন্ত্রী হবেন জালেমা জামাই। আগে ফ্রেশ হয়ে আসুন, নিচে নিশ্চিত আপনার আম্মা অপেক্ষা করছে। আরবিত বুড়ুকুচকে বলে, মম? আরে না, আপনার লন্ডি আম্মা কৌশালী। আরবিত নাক ছিটকে বিরক্তি কণ্ঠে বলে, ছি, তোর এসব কথা বলতে লজ্জা করে না? সত্যি কথা বলতে আমার একদমই লজ্জা পায় না। আরবিত কভার থেকে কাপড় বের করে ওয়াশরুমে থেকে যেতে যেতে গম্ভীর কণ্ঠে বলে, ভালো হয়ে যা মেহু, নাহলে তোকে মেরে ভালো করব। এই শ্বাস ভুলেও করবেন না, পরে আপনার জনগণের হাতছাড়া মন্ত্রীকে মেনে নিতে কষ্ট হবে। দেখা যাবে বলে ওয়াশরুমে ঢুকে যায়। মেজা গিয়ে সোফায় বসে আরবিদের জন্য অপেক্ষায় থাকে। বেলকনিতে দাঁড়িয়ে রাতের নীরব আকাশের দিকে তাকিয়ে আছে আরতিহা। চারপাশে নিস্তব্ধতা যেন তার অন্তর্গহন অনুভূতিগুলোকে আরও বেশি স্পষ্ট করে তোলে। আজকের রাতটা যেন একটু বেশি চুপচাপ, আর সেই নীরবতা আরতিহার বুকের ভেতর কষ্টগুলো যেন হঠাৎ করে বাচাল হয়ে উঠেছে। তার মনে বারবার ঘুরপাক খাচ্ছে বিকেলে সেই কথাগুলো, সাইয়ানে বলা প্রতিটা শব্দ। কতবার তো ছেলেটিকে না বলেছে, তবু সাইয়ান বারবার ফিরে আসে নিজের কষ্টকে নিয়ে। আয়তে কিছু করার নেই। তার মনে একটাই প্রশ্ন ওঠে, সাইয়ান কি পারবে তাকে ভুলে যেতে? কেন সে বারবার কষ্ট পেতে আসে? 4-5 বার নক করার পর কোনো সাড়া না পেয়ে মেয়েটি আয়তিয়ার রুমের দরজার হ্যান্ডেল ঘুরে দেয়। দরজাটা খোলে। সে ভেতরে ঢুকে দেখে আয়তিয়া রুমে নেই। বুঝতে পারে সে বেলকনিতে। বেলকনির দিকে এগিয়ে গিয়ে আয়তিয়াকে ডাকে। মাথা নিচু করে মৃদু হেসে বলে, ম্যাম, আভিল স্যার আপনার জন্য নিচে অপেক্ষা করেছে। আয়তিয়া ধীরে বলে, আচ্ছা আপনি যান, আমি আসছি। মেয়েটি মাথা নেড়ে বের হয়ে যায়। আরতিয়া দীর্ঘশ্বাস ফেলে রুমে ঢুকে দেওয়ালে টাঙ্গানো ঘড়িটার দিকে তাকায়। এখন তো আরদিকের আসার সময়, তাই ভেতরটা কেমন অস্থির হয়ে ওঠে। যাবে নাকি অপেক্ষা করবে? যদি এখন নামে, যদি হঠাৎ করে আদিকের মুখোমুখি হয়ে পড়ে? কিন্তু সঙ্গে সঙ্গে মনে পড়ল আদিকের চোখে ফাঁকি দেওয়া যায় না।
মোহশৃঙ্খলে সে তাকে বেঁধে রেখেছে। সে তার বন্দিনী, তার লিখিত দেওয়ার ভাগ্যের পাতা। অন্য কারোর কাছে হয়তো নিজেকে লুকানো যায়, কিন্তু যার হাতে নিজের নিয়তির রাশ, তার দৃষ্টি এড়িয়ে কোথায় যাবে সে? আয়তিয়া ধীরে উঠে দাঁড়ায়। এক নিঃশ্বাসের সব দ্বিধা মুছে দিয়ে লিভিং রুমের দিকে পা বাড়ালো। সে লিভিং রুমে আসতেই দেখে আবির কায়দার আর আফির কায়দার বসে কথা বলছে। সে এগিয়ে গিয়ে আবির কায়দার পাশে বসে বলে, ড্যাড ডাকছিলে? আবির কায়দার মেয়েকে জড়িয়ে ধরে হাসি মুখে বলেন, হ্যাঁ, আজ তো আমার প্রিন্সেসের কোচিংয়ের প্রথম দিন ছিল, কেমন ছিল? আয়তিয়ার মনে পড়ে যায় সাইয়ানের কথা। এক মুহূর্তের জন্য দৃষ্টি নেমে যায়, তারপর ধীর গলায় বলে, ভালো। ঠিক তখন ডোরবেল বেজে ওঠে। মেয়ের দরজা খুলে দেয়। ভিতরে প্রবেশ করলো আদ্রিক, পেছনে ড্রাইভার, হাতে আদ্রিকের লাগেজ। আদ্রিকের পরনে হোয়াইট টি শার্ট, তার উপরে কালো লেদার জ্যাকেট, ব্ল্যাক প্যান্ট আর চোখে গাঢ় সানগ্লাস, যেন কোনো বিলাসবহুল ম্যাগাজিনের কভার থেকে সদ্য বের হয়ে আসা এক সুদর্শন চরিত্র। আবির কায়দার হেসে বলে ওঠে, এই তো আদ্রিক এসে পড়েছে। ড্রাইভার লাগেজটা নিচে রেখে সে চলে যায়। আদ্রিক এসে সোফায় বসে, হেলান দিয়ে তাকায় আদ্রিয়ার দিকে। তার চোখে একটা ঠান্ডা গম্ভীর দৃষ্টি, নিঃশব্দে শিউরে ওঠার মতো। আজ ঠোঁটের কোণে নেই সেই চেনা চেনা রহস্যময় হাসিটা। আদ্রিয়ার গা কেমন করে ওঠে, হাত পা ঠান্ডা হয়ে যায়। সে নিচের দিকে তাকিয়ে থাকে। আদ্রিক ঠান্ডা স্বরে প্রশ্ন করে, কোচিনে কেমন লাগলো? আদ্রিয়া নিজেকে সামলে নিয়ে গভীর শ্বাস টেনে বলল, ভালো। আদ্রিক আবার প্রশ্ন করে, স্বর ঠিক আগের মতনই, কোচিনের গেটের সামনে রাস্তাটা পছন্দ হয়েছে তো? আদ্রিয়ার এবার সত্যি গায়ে কাটা দেয়। সে কি তবে সব জেনে গেছে সাইয়ানের কথা? এবার আর কিছু বলতে পারে না। আফির কায়দার অবাক হয়ে তাকিয়ে থাকেন আদ্রিকের দিকে। তারা বুঝতে পারছে না এমন অপ্রাসঙ্গিক প্রশ্ন কেন করছে আদ্রিক। আদ্রিয়া চুপচাপ তাকাতেই আদ্রিকের দিকে। আদ্রিক ঠোঁটের কোণে টেনে আনে হালকা অভ্যাসগত হাসি, যা স্পষ্ট প্রশ্নের চেয়েও বেশি কিছু বলে দেয়। যদি পছন্দ না হয়ে থাকে তাহলে সব কিছু পরিষ্কার করে দিব। আফির কায়দার বুড়ো কুচকে তাকিয়ে বলেন, কি পরিষ্কার করে দিবি? আদ্রিক আয়তিয়ার দিকে তাকিয়ে বলে ওঠে, আবর্জনা। আয়তিয়া আচমকা উঠে দাঁড়ায়। তার আচরণ আফির কায়দার এবং আবির কায়দার দুজনে অনিচ্ছাকৃতভাবে বুড়ো কুচকে তার দিকে তাকায়। আফির কায়দার বিস্ময় সুরে প্রশ্ন করে, কি হয়েছে প্রিন্সেস, হঠাৎ করে এমনভাবে উঠে দাঁড়ালে কেন? আয়তিয়া সংযম কণ্ঠে বলে, কই কিছু না তো, আমি একটু রুম থেকে আসছি, বলে দ্রুত সিঁড়ি বেয়ে উপরে চলে যায়। আফির কায়দার আয়তিয়া চলে যাওয়ার দিকে খানিকক্ষণ সন্দেহ ভরা দৃষ্টিতে তাকিয়ে দেখে। এরপর সে ধীরে চোখ ফেরায় আদ্রিকের দিকে। কিছু হয়েছে?
আর্দিক স্থিরভাবে আবির কায়দারের চোখে চোখ রেখে বলে, হয়নি কিছু, আর হলেও আমি সামলে নেব। বলে সে উঠে দাঁড়ায়, আর কোনো কথা না বলে সোজা উপরের দিকে পা বাড়ায়। নিজের ঘরে ঢুকতেই আদ্রিক দেখে আরতিয়া তার বেডে বসে আছে। মুখে কোনো কথা নেই, কিন্তু দৃষ্টি স্পষ্ট উদ্বেগে ভরা। আদিক মুচকি এসে ধীর পায়ে দরজাটা টেনে বন্ধ করে দেয়। আরতিয়া ধীরে উঠে দাঁড়ায়। আদিক পেছন থেকে এসে তাকে জড়িয়ে ধরে। এক হাতে কোমলভাবে তাকে আগলে নেয়, অন্য হাতে চুলে আলতো ছোঁয়া দিয়ে ঘ্রাণ নিতে শুরু করে, এমনভাবে যেন সেই চুলের গন্ধ তার একমাত্র আসক্তি। আয়নায় আদ্রিকের প্রতিবিম্বের দিকে তাকিয়ে আরতিয়া জিজ্ঞেস করে, আপনি এত শান্ত কেন? যদিও সে জানে আদিক সবসময় এমন ঠান্ডা স্বভাবের। আদিক চুলে মুখ গুজেই শান্ত স্বরে বলে, সব কিছু ভাঙার আগে আমি শান্ত থাকি, আবার সব সামলে নেওয়ার পরেও। আরতিয়া হঠাৎ কেঁপে ওঠে, কি কি সামলাবেন? এবার আর্দিক চোখ মেলে সামনে আয়নার দিকে তাকায়, চোখে গভীরতা। সব। আরতিয়া তার চোখে চোখ রাখে, ধীরে বলে, এমন হেয়ালি করে কথা বলছেন কেন? আদিক নিঃশব্দ হাসে, সেই চেনা রহস্যের হাসি। আর্দিক কায়দার নামটাই তো হেয়ালি আরেক নাম। আরতিয়া চোখ নামিয়ে নেয়, নিচু স্বরে বলে, ভুলে গিয়েছিলাম। আর্দিক এবার তাকে নিজের শরীরের সঙ্গে আরও একটু চেপে ধরে, কানে কাছে মুখ নিয়ে ফিস ফিস করে বলে, আজ আমার বেবি ডল নিচ থেকে ধরা দিল কেন? আরতিয়া কেঁপে ওঠে, এমনি এমনি। নিজেকে আর্দিকের হাত থেকে আলতো করে ছাড়াতে চাইল, কিন্তু আর্দিক ছাড়ল না, বরং তাকে নিজের দিকে ঘুরিয়ে চেপে ধরে নিজের সাথে এবং গভীরভাবে চোখে চোখ রেখে বলে, প্রতিটা এমনি পেছন থেকে একটা কারণ লুকিয়ে আছে, এখন বল তুই কি লুকাচ্ছিস? আরতিয়া আদিকের চোখে তাকিয়ে কিছুটা ভয় মিশ্রিত কণ্ঠে বলে, আপনার থেকে লুকানোর দুঃসাহস আমার আদৌ কি আছে? আদিক হেসে ওঠে, তুই তো এর থেকেও বড় দুঃসাহস আগে দেখিয়েছিস। আরতিয়া তাচ্ছিল্য হাসি হেসে বলে, আর তার ফলস্বরূপ আপনি আমাকে বন্দিত্বের জীবন উপহার দিয়েছেন। আদিক গভীর দৃষ্টিতে তাকিয়ে বলে, বিশ্বাস কর, তোর দুঃসাহসের পরিমাণ এতটাই ভয়ঙ্কর ছিল যে তার বদলে এই বন্দিত্বের জীবন এটা খুবই নগণ্য, লিটল হার্ট।